আমাদেরকে অনেকেই বলে হুজুর লম্বা ভিডিও দিয়েন না, তো কত দিতাম? 5 মিনিটের বেশি যাইয়েন না, বিরক্ত লাগে। তো এখন ইসলাম শিখতে চায় কয় মিনিটে? 5 মিনিটে। 1 মিনিট টিকটক হইলে আরো কি হয়, ভালো হয়ে যায়। আমাদের এখন যুবকরা বলে 1 মিনিট দিতে পারেন না, ও ইসলাম শিখবে কয় মিনিটে? 1 মিনিটে। বেশি হলে 5 মিনিট, এর চেয়ে বেশি যাওয়া যাবে না। আমি বললাম উম্মতের যুবক, তুমি 1 মিনিট ইসলাম শিখতে চাও, 5 মিনিট ইসলাম শিখতে চাও, আর তোমার নবী বদরে নিজের দন্দন মোবারক পর্যন্ত শহীদ করে দিয়েছে এই ইসলাম বোঝানোর জন্য। তোমার নবী যুদ্ধের ময়দানে জিহাদ করেছে, আর তুমি ইসলাম বুঝতে চাও 1 মিনিটে। আর 1 মিনিটে যদি ইসলাম বোঝানো যাইতো, আমার মালিক কোরআন 23 বছর সময় দিয়ে নাজিল করতেন না, একদিনেই নাজিল করে দিতেন। কথা ঠিক না? 1 মিনিট ইসলাম বোঝা যায় না। সেই জন্যই তো আজকে গ্রুপিং বেড়ে গেছে, পথভ্রষ্টতা বেড়ে গেছে, দলাদলি বেড়ে গেছে, হিংসাত্মক প্রভাব বেড়ে গেছে। কেন আপনি 1 মিনিট ইসলাম শিখতে চাচ্ছেন, 5 মিনিট ইসলাম শিখতে চাচ্ছেন, এটা তো হওয়া সম্ভব নয়। সেজন্য আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে, অনুধাবন করতে হবে। তো ইমাম বুখারী জানে এগুলো 1 মিনিটে চলে যাবে, ইমাম বুখারী জানে এগুলো 5 মিনিটে চলে যাবে, কারণ উম্মতের রাহাবার তো জানে উম্মতটা কিরকম হবে। তো উনি বললেন এগুলো পড়বে না ওরা। 6 লক্ষ হাদিসের মধ্যে গবেষণা করে 3 লক্ষ হাদিস দেখেন, ফেলার মতো একটাও নাই। পরে আরো গবেষণা করে দেখলেন 1 লক্ষ হাদিস তো রাখতেই হয়। এই 1 লক্ষ হাদিসের বোঝা নিয়ে সেই উজবেকিস্তান থেকে চলে এসেছে মক্কাতুল মুকাররমা, আমার মাওলার বাইতুল্লাহ খানায়ে কাবার সামনে। রসুলের রওজায় এখনো যায় নাই, এখন কোথায়? খানায়ে কাবায় বসে বসে লিখছেন কোনটা উম্মতের জন্য বেশি প্রয়োজন। লিখতে লিখতে একটা মূল কপি নিয়ে আসলেন। তো কাবার সামনে দাঁড়িয়ে বলছে, কাবা, আমি তো আমার যৌবনটা আমার কামলিওয়ালার জন্য দিয়ে দিয়েছি, আমি সংকলন করলাম এই কিতাব তোমার সামনে, কিন্তু জিনার কিতাব এখানে তো কলা ইমাম আল বুখারী নাই, এখানে কলা আবু আব্দুল্লাহ নাই, এখানে কলা মুহাম্মদ ইবনে ইসমাইল নাই, এখানে আছে কলা রাসূলুল্লাহ। এই কাবা শোনো, আজকে কপিটা সংকলন করলাম তোমার সামনে, আমি ইমাম বুখারী তোমার কাছে রইব না, কাবার কাবা কামলিওয়ালার দরবারে চলে যাব। চলে গেছেন কোন দিকে? আমার শাহে মদিনার দরবারে। তখন কি এরকম মোবাইল ছিল না? মোবাইল থাকলে আবু হানিফা হইতো না, মোবাইল থাকলে ইমাম শাফি হইতো না, মোবাইল থাকলে ইমাম মালিক হইতো না, মোবাইল থাকলে ইমাম হাম্বলি হইতো না, মোবাইল থাকলে ইমাম বুখারী হইতো না। এই জমানায় হইলে হইতো না, কারণ এই মোবাইল আমাদের সময় নষ্ট করে, এই মোবাইল আমাদেরকে পথভ্রষ্ট করে। সেই জন্য মোবাইল ছিল না বিদায় হয়েছে। এখন কি আর কোনো ইমামে আজম হবে?
না, সম্ভব না। কারণ মোবাইল আছে, মোবাইলটা এই যন্ত্র থাকলে কখনো ভালো মানুষের জন্ম হবে বলে আমার কি হয় না, মনে হয় না। কারণ এই মোবাইল বড় ঝামেলার জিনিস। রব্বে করিম যেন আমাদেরকে হেফাজত করে। তো ইমাম বুখারী চলে গেছেন কোথায়? মদিনায়। আপনি বলছেন মদিনায় যাওয়া যাবে না, কিন্তু বুখারী চলে গেছে কোথায়? মদিনায়। ওযু গোসল করে 2 রাকাত নামাজ পড়ে সোজা রওজা মোবারকে বইটা রেখে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী যৌবনটা আপনার জন্য দিয়ে দিয়েছে। ক্বালা রাসূলুল্লাহ যেখানে, আমি বুখারী সেখানে। কিতাবটা লিখেছি, দেখেন না ঠিক আছে কিনা। আমার কামলিওয়ালা রওজা থেকে বলছেন, আবু আব্দুল্লাহ পড়তে থাকো, কামলিওয়ালা শুনতে থাকি। কিতাবটা যখন আমার অধ্যায়গুলো তুমি লিখিও না, তুমি হাদিস বলতে থাকবা আর অধ্যায়ের নাম আমি কামলিওয়ালা দিতেই থাকবো। তাহলে।